আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। কালকে রাতে পিএসএল এর ফাইনাল হয়েছে, কোয়েটা গ্ল্যাডিয়েটার্স আর হচ্ছে লাহোর কালান্দার্স। তো লাহোরের মালিকের একটা ভালো দিয়ে আছে, যে ভালো ম্যাচ খেলে, মানে যে ম্যাচ মানে যে ম্যাচটা ম্যান অফ the match হয় তাকে হচ্ছে একটা গোল্ডের আইফোন উপহার দেয়, মানে গোল্ডের ইয়াটা, মানে ক্যাচিংটা। তো এটা খুব মজার। আমাদের আমার মনে হয় হচ্ছে রিশাদ একটা পাইছে কিনা জানি না, রিশাদেরও মানে শাহিন আফ্রিদি থেকে শুরু করে যারা যারা ভালো পারফরমেন্স করে তারা এটা দেয়। তো এই লাহোর এবং কোয়েটার যে খেলাটা সেটার এক ব্যাপারে একটু বলি। কোয়েটা প্রথমে হচ্ছে দুইশো এক করছে, দুইশো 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 করছে। তো দুইশো দুইশো করার পরে হচ্ছে লাহোর কালান্দার্স হচ্ছে ব্যাটিংয়ে নামছে। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে লাহোরে আমাদের বাংলাদেশের তিনটা প্লেয়ার আছে এবং তিনটা প্লেয়ার আমাদের সাকিব আল হাসান, রিশাদ আর হচ্ছে মিরাজ। তো মিরাজ তিনটা ম্যাচে তিনটা ম্যাচে সুযোগ পায়নি, আর হচ্ছে সাকিব তিনটা ম্যাচের ভিতরে একটা উইকেট পেয়েছে, মাঝখানের একটা, ওই দিন একটা ওভার করছিল প্রথম ম্যাচে এবং শেষ ম্যাচে উইকেট পায়নি, কিন্তু দুই ম্যাচে দুই ইনিংসে ব্যাট করতে নেমে হচ্ছে প্রথম বলে আউট হয়ে গেছে। মনে করেন যে প্রথম ম্যাচে জিরো, তারপরে ম্যাচে জিরো, ব্যাপার না, কারণ হচ্ছে অনেকদিন হচ্ছে খেলার বাইরে, এটা নিয়ে সমালোচনা করার কিছু নেই। মানে অনেকদিন খেলার বাইরে একটা মানুষ অনেকদিন খেলার বাইরে থাকলে বিভিন্ন ঝামেলা হইতে পারে। এবং সাকিব আল হাসানকে দেখে মনে হচ্ছে আনফিট, মানে ওর বডি টডি ছেড়ে দিছে, <clears throat> মানে মানসিকভাবে তো একটু ঝামেলা, রাজনৈতিক মার কাছে পড়ে গেছে, নিজের ভুল বা অন্য অনেক ব্যাপার আছে। তো এটা ধরা যাবে না যে ব্যাটিংয়ে ভালো করতে পারে না, বোলিংয়ে হচ্ছে বোলিং ওইভাবে ভালো করতে পারেনি, বাট একটা মাঝখানের যেদিন ভালো করছে একটা ওভারে একটা উইকেট পেয়েছে, কিন্তু ওই দিন আর তাকেই দেয়নি, মানে বল দেয়নি, দেওয়া উচিত ছিল। যাক ব্যাপার না, অনেকদিন পরে নামছে, এটাই অনেক ভালো খবর। আর আর যে জিনিসটা বলতে চাই, মিরাজ তো চান্সই পায়নি, কিন্তু রিশাদ হচ্ছে শুরু থেকেই মোটামুটি খেলছে, কয়েকটা ম্যাচ খেলছে অলরেডি, আমার মনে হয় দশটা বা এগারোটা উইকেট। এবং প্রথমে একবার যাওয়ার পর হচ্ছে সে ভালো খেললো, তারপরে আবার কেন জানি মনে হইলো যে ওরে দলে রাখবে না, ই করলো। এরপরে গ্যাঞ্জাম, বাংলাদেশ পাকিস্তান এবং ভারতের যুদ্ধটা, ওরা চলে আসলো রিশাদ এবং কি জানি বলে আমাদের বাংলাদেশে আরেকটা যে প্লেয়ার ছিল, ওর নাম ভুলে গেছে, ঠিক আছে, লম্বা করে যে প্লেয়ারটা, হাসান মাহমুদ না অন্য একটা। তো যেটা হচ্ছে ওরা দুইজন চলে আসলো, আবার রিশাদ গেছে এবার ওই যে আমাদের দুবাইতে আমরা যে হারলাম ইউ এর বিরুদ্ধে, তিন ম্যাচের ভিতরে দুই শূন্যতে হারলাম, দুই একে হারলাম যেটা, ওইটা ই করে ও আবার চলে গেছে লাহোরে, এবং ও ফাইনাল ম্যাচটা খেলছে। মানে ফাইনাল ম্যাচটা খেলছে। এখানে আরো ভয়াবহ ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেকেন্দার রাজা আমাদের খুব পরিচিত প্লেয়ার, ও পাকিস্তান বংশোদ্ভূত কিন্তু জিম্বাবুয়ের খেলে। ইংল্যান্ডের বিরুদ্ধে তিন মানে একটা টেস্ট ম্যাচ খেলছে, ওই তিন দিনে হেরে গেছে। হারা হেরে যাওয়ার পরে ও এখান থেকে মানে তিন দিনে না হারলে কিন্তু এই ফাইনালটাও ধরতে পারে না। ও ফাইনাল ম্যাচ খেলছে এবং প্রথম ওভারে উইকেট, যদিও তেতাল্লিশ রানে এক উইকেট, এবং এইটা সাকিব আল হাসানের ভক্তদের রোষানলে পড়ছিল। কিন্তু ব্যাটিংয়ে যেটা জিনিস করছে, ও যখন নামে তখন হচ্ছে বিশ বলে সম্ভবত তিপ্পান্ন দরকার। ভাই বিশ্বাস করেন, চার ছয় মেরে দিল, আঠারো বলে হচ্ছে তেতাল্লিশ দরকার। ওই যে চার ছয় মারলো, এই মোমেন্টামটা মোমেন্টামটা ফিরে আনলো। এবং সব এর এর মানে মেইন জয়ের নায়ক কিন্তু শ্রীলঙ্কার একজন পেরেরা, কুশল পেরেরা সম্ভবত। ও মনে হয় ওই এর আগের ম্যাচটাও তো একত্রিশ বলে মনে হয় তেষট্টি করছে, আর কালকেও বেশ বত্রিশ বা তেত্রিশ বলে মনে হয় এরকম ষাট পঁয়ষট্টি সাতষট্টি করছে। ওই অরিজিনাল নায়ক কিন্তু ওই যে সেকেন্দার রাজা নেমে হচ্ছে প্রথমেই চার ছয় মারলো এবং লাস্ট দুই বলে ছিল, মাঝে তো অনেক ঘটনা গেছে, এত বললে কন্টেন্টটা বড় হয়ে যাবে। লাস্ট দুই বলে দরকার ছিল আট, ভাই চার আর ছয় মেরে দিল, ছয় আর চার মেরে দিল। আরও অদ্ভুত ব্যাপার হচ্ছে সেকেন্দার রাজা ওই যে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ম্যাচ খেলছে, খেলা কত জার্নি, মানে ও তিনটা দেশে হচ্ছে, এক দেশে লাঞ্চ করছে, এক দেশে ডিনার করছে, একদিনে এক দেশে ব্রেকফাস্ট করছে, এরকম ব্যাপার। এবং এয়ারপোর্টে নামছে জাস্ট ম্যাচ শুরু হওয়ার মনে হয় পনেরো বিশ মিনিট আগে, এবং মাঠে আসছে ম্যাচ শুরু হওয়ার দশ মিনিট আগে। তো যখন সাকিব আল হাসানকে বাদ দিয়ে তাকে এক মানে একাদশে রাখছে, তখন সবাই মাইন্ড করছে, কিন্তু আমি করি নাই। কারণ কি, সাকিব আল হাসানের বাস্তবতা হচ্ছে বোলিং বা ব্যাটিং কোনোটাই ফিটনেস জনিত সমস্যা, ফর্মে নাই, কারণ দীর্ঘদিন খেলার বাইরে। কিন্তু রাজা জাস্ট দশ মিনিট আগে মাঠে এসে যে খেলাটা খেললো, এবং কি বলে মানে বলার ভাষা নেই, মানে সে যে উইনিং রানটা করার পরে যে সে উল্লাসটা। তো ফাইনালি সেকেন্দার রাজা এবং পেরেরা আরও আমাদের অনেক প্লেয়ার জন্য এটা, আমার বিশেষ করে বাংলাদেশি প্লেয়ারদের জন্য অনেক বড় একটা দিন, কারণ বাংলাদেশের তিনটা প্লেয়ার হচ্ছে পিএসএল এর ফাইনাল খেলছে, যদিও দুইজন সুযোগ পায়নি, একজন সুযোগ পেয়েছে রিশাদ, এবং রিশাদ দৌড়ায় সবার আগে গেছে রাজার কাছে। এবং রিশাদের প্রথম হচ্ছে ইয়াটা, মানে প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ, মানে দেশের বাইরে। সাকিব আল হাসান পরবর্তী আমাদের এই ছেলেগুলো আস্তে আস্তে আগায় যাচ্ছে। রিশাদ বলেন, আমাদের লিটনও চান্স পাইছিল, তারপরে হচ্ছে আরে আমি লম্বু ছেলেটার কথা মনে করতে পারতেছি না, ও ও চান্স পাইছিল হচ্ছে ইয়াতে পিএসএল এ, তারপরে হচ্ছে মিরাজ তো চান্স পাইলো, তো আর মুস্তাফিজ হচ্ছে আইপিএল এ গেল। তো বাংলাদেশে কিন্তু এই এই যে একটা এনওসি ছাড়পত্রটা, এইটা কিন্তু এই এই মানে বোর্ড দিচ্ছে। কারণ কি, যত ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলবে আমাদের ছেলেরা তত কিন্তু পরিণত হবে। মনে আছে কিনা জানি না, রিশাদের এর আগের ম্যাচটা তিনটা উইকেট পাইছিল এবং খুব ক্রুশাল সময় সময় তিনটা উইকেট পাইছিল। যাই হোক, ফাইনালি হচ্ছে লাহোর কালান্দার্সকে ধন্যবাদ, তারা আমাদের বাংলাদেশি প্লেয়ারদের মূল্যায়ন করছে এবং ফাইনালি আমাদের আমরাও এটার অংশীদার হলাম যে লাহোর কালান্দার্সে আমাদের তিনজন প্লেয়ার, যদিও একজন খেলছে দুজন খেলেনি, তারপরও আমরা এই শিরোপার ভাগিদার হতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।